এলাকার যে ছেলেটি কখনো খারাপ কাজ বা নেশা করেনি, আজকে সে এখন নামকরা নেশাখোর আর খারাপ কাজে লিপ্ত। যে ছেলেটি সিগারেটে থাকা নিকোটিনের ধোঁয়া সহ্য করতে পারত না, আজ সে সেই নিকোটিনে তার চলার পথের সঙ্গী। সে এখন প্রতি রাতেই ছাদের কোণে গিয়ে নিকোটিনের আগুনে নিজেকে পুড়তে বসে। যে ছেলেটি কলেজ, কোচিং কিংবা বন্ধুদের সাথে আড্ডা মেরে সবাইকে মাতিয়ে রাখত, আজ সে একদম চুপ। কারোর সাথে কোনো কথা বলা নেই, সব সময় একা একা থাকে। যে ছেলে অন্ধকারকে এবং কালো জিনিস অপছন্দ করত, আজ সে শপিংয়ে গেলে সবথেকে আগে কালো রংটাকে চয়েস করে। প্রায় সব সময় অন্ধকারের মধ্যেও থাকতে চায়। এছাড়াও আরও অনেক ঘটনা আছে যা আমাদের চারপাশে ঘটতে চলেছে। হয়তো কারোটা প্রকাশ পায়, আবার কারোটা প্রকাশ পায় না। সমাজের ছোট বড় প্রত্যেকেই ভাবে হয়তো খারাপ সঙ্গ পেয়েই ভালো খারাপ হয়েছে। এভাবেই আমাদের সামনে ঘটে যাওয়া কর্মকাণ্ডগুলোর প্রতিক্রিয়া জানাই। প্রতিক্রিয়াগুলো হয় সাধারণত এরকম: ছেলেটা ভালো ছিল, কিন্তু এখন রোজ সিগারেট খায়। ছেলেটা একদম নষ্ট হয়ে গেছে, রোজ মারপিট আর নেশা করে। এই ছেলে ছোট থেকে অনেক সম্মান করত, কিন্তু এখন সামনে বসে সিগারেট ধরায়। ছেলেটা খারাপ হবে কখনোই ভাবিনি, ইত্যাদি ইত্যাদি। আমরা ভেবে থাকি এসব ছেলেগুলো এভাবে নষ্ট হওয়া আর বিগড়ে যাওয়ার পেছনে খারাপ সঙ্গ একমাত্র দায়ী। কিন্তু কখনো কি জানতে চেয়েছি বা চেয়েছেন তাদের কি খারাপ হওয়ার পেছনের কারণটা? কিসের জন্য তারা এই পথে এসেছে? একটা ছেলে শুধু খারাপ সঙ্গ পেয়ে নেশার জগতে পা দেয় না, এর পিছনে জড়িয়ে থাকে পারিবারিক সমস্যা, না হয় কাছের মানুষের দেওয়া কষ্ট আর অবহেলা। আমাদের সমাজের প্রায় অর্ধেকের বেশি ছেলেরাই নেশায় আসক্ত হয় প্রেম বিচ্ছেদে, আর অল্প কিছু ছেলেরা হয় পারিবারিক কারণে। তখন এরা বেঁচে থাকার জন্য এবং পুরাতন স্মৃতি মুছে ফেলার জন্য নেশার জগতে পা দেয়। আচ্ছা, কতটা কষ্ট পেয়ে একটা ছেলে তার চোখের পানি ফেলে? হ্যাঁ, আপনাকেই জিজ্ঞেস করছি, যিনি বা যে এই গল্পটি পড়ছেন। আমাদের জানা মতে একটা ছেলেকে কখনো আপনি সামনে বসে তেমন একটি কান্না করতে দেখবেন না, কারণ সে জানে সবার সামনে বসে কান্না করতে গেলে তাকে নিয়ে হাসি ঠাট্টা তামাশা করবে। তাই সে নীরবে তার কষ্টটাকে বুকের মধ্যে লুকিয়ে রাখে, কারণ ওখানে লুকিয়ে রাখলে কেউ দেখতে পাবে না, একমাত্র স্রষ্টা আর নিজে ছাড়া। রাতের অন্ধকারে ঘরের কোনো এক কোণে বসে বা বিছানায় শুয়ে নিঃশব্দে দু চোখের পানি ফেলে কেঁদে যাবে। চিৎকার দিয়েও সে কখনো কাঁদতে পারে না, যদি তার বাসার কেউ কান্নার শব্দ শুনে যায়।
বাসার যে ছেলেটি খুব হাসি খুশি থাকতো, প্রাইভেট বা আড্ডা দিয়ে সবাইকে মাতিয়ে রাখতো, আজ হয়তো তার ভালোবাসার মানুষের কাছ থেকে অবহেলা পেতে পেতে সে দিন দিন এত বদলে গেছে যে আগের মতো আর কারোর সাথে মিশে না, মন মরা আর সবসময় একা থাকতে চায়। কারণ সে জানে বন্ধুদের সাথে চলতে হলে তাকে হাসি খুশি থাকতে হবে। যদিও ক্ষেত্র বিশেষ চলতে হয়, তখন তাকে মিথ্যার আশ্রয় নিয়ে জীবন কাটাতে হয়। যখন একটা ছেলের জীবনে কোনো মেয়ে আসে তখন তাকে নিয়েই জীবনটা রঙিন করতে চায়, কিন্তু হঠাৎ করে সে রঙিনকে কালো করে দিয়ে অন্য ছেলের হাত ধরে চলে যায়। তখনও শুধু অবাক হয়ে তাকিয়ে থাকতে হয়। সে ভাবতে থাকে, এই কি সেই মেয়ে যে কোনো এক সময় আমায় নিয়ে ভালোবাসার স্বপ্ন বুনত? আপনি যদি একটা ছেলের একদম কাছের বা ভালোবাসার মানুষ হয়ে তাকে কষ্ট দিতে চান বা তাকে কাঁদাতে চান, তাহলে তাকে কোনো ভরা জনসম্মুখে এনে চড় মারুন, তাকে বেশি করে গালিগালাজ করুন এবং তাকে অপমান করুন। দেখবেন নীরবে কোনো প্রতিবাদ না করে আপনার সামনে থেকে মাথা নিচু করে চলে যাবে, তবুও কাঁদবে না। কিন্তু তাকে সামান্য পরিমাণ অবহেলা করুন, তার সাথে একটু কথা বলা কমিয়ে দিন, খোঁজখবর নেওয়া কিছুদিনের জন্য বাদ দিয়ে দিন এবং তার সাথে কম যোগাযোগ করুন, তাহলে দেখবেন কিছুদিনের মধ্যেই তার চোখের নিচটা কালো হয়ে গেছে আর আগের থেকে অনেকটা শুকিয়ে গেছে। কারণ সারা রাত কেঁদে নির্ঘুমে কাটানো রাত আর ঠিকভাবে নিয়মিত না খাওয়ার ফলে অবস্থা তার। ছেলেরা অনেক কিছু সহ্য করতে পারে, কিন্তু কাছের মানুষদের অবহেলা সহ্য করতে পারে না। একটা ছেলের সাজানো জীবনকে এলোমেলো করে দিতে তার ভালোবাসার মানুষের অল্প অবহেলাই যথেষ্ট। ছাদে বসে নীল আকাশকে দেখতে থাকা ছেলেটিও কোনো একসময় রাতের আধারে ছাদের কোণে বসে তারা গোনে আর নিজের বুকটাকে একের পর এক সিগারেটের ধোঁয়ায় পুড়তে থাকে। বাড়ির ছেলের কোনো একসময় পছন্দ ছিল নীল আর লাল, কিন্তু এখন তার পছন্দের রং বদলে গিয়েছে। সে এখন আর নীল আর লাল রঙের কিছুই পরে না, কারণ ওটা ছিল তার পুরনো ভালোবাসার মানুষেরও পছন্দ। তাই আজ এসব বাদ দিয়ে তার একমাত্র পছন্দ রং হলো কালো। একটা ছেলে যে কখনো অন্ধকারে থাকতে পারতো না, সবসময় বন্ধুদের সাথে বাইরে ঘোরাঘুরি করত, কিন্তু সময়ের পরিবর্তনে সে এখন অন্ধকারকে নিজের আপন করে নিয়েছে। সে এখন দিনের বেশিরভাগ সময়টাও অন্ধকারের রুমে কাটিয়ে দেয়, তবুও বাহিরে যায় না। একটা ছেলে কখনোই চায় না খারাপ হতে, কিন্তু আমাদের সমাজ, পরিবেশ আর পরিস্থিতি তাকে খারাপের দিকে টেনে নিয়ে যায়। 10টা খারাপ ছেলের সাথে চলতে গিয়ে একটা ভালো ছেলেও কোনো এক সময় খারাপ হয়ে যায়, আর 10টা ভালো ছেলের সাথে একটা খারাপ ছেলে চললে এক সময় নেশা করা ছেড়ে দিয়ে সে ভালো হয়ে যায়।
সবশেষে এই সকল কাছের বা ভালোবাসার মানুষদের একটা কথাই বলবো যে, কোনো ছেলেকে ভালোবাসলে তাকে মন দিয়ে ভালোবাসবেন, কোনো প্রকার ছলনা বা মিথ্যার আশ্রয় না নিয়ে ভালোবাসুন। দেখবেন সে আগের থেকে আরও দ্রুত ভালো কিছু করার জন্য এগিয়ে যাবে। আর তাকে যদি আপনি নাই ভালোবাসেন, তাহলে দয়া করে তার সাজানো সুন্দর ভবিষ্যৎটাকে নষ্ট করে দিবেন না। কারণ আপনার একটু একটু করে দেওয়া অবহেলা আর কষ্ট একটা ছেলের স্বপ্নগুলো মাটিতে মিশিয়ে দিতে পারে সে যে কোনো মুহূর্তে। একটা ছেলে খারাপ হলে তার পরিবারের সদস্যরা, বিশেষ করে মা আর বাবা, বড্ড অসহায় হয়ে পড়ে। তখন সমাজে তাদের মুখ দেখাতে কতটুকু কষ্ট পেতে হয় হয়তো আপনি অথবা আমি জানি না আর বুঝতেও পারি না। কোনো এক সময় পরে যখন আপনি আর আমি কোনো সন্তানের মা বাবা হব, তখন এর উপলব্ধি করতে পারবো।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করুন এবং আপনার বন্ধুদের কাছে শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী video আগে পাওয়ার জন্য।